জিভে লেগে থাকবে, ও সেই স্বাদ, বলার মতো না, ভাষায় বলার মতো না। গরম গুড় খাইতে যে মজা, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, kichaan.com-এর সম্মানীয় কাস্টমার, আমরা যেখান থেকে kichaan.com-এর গুড় সংগ্রহ করি প্রান্তিক চাষির কাছ থেকে, আজকে আপনারা দেখবেন এই যে গুড়ের প্রক্রিয়াটা, গুড় জাল করণ হচ্ছে এবং আমরা গ্রামের পরিবেশে যে চাষির সাথে আমরা গুড় সংগ্রহ করি, সেই চাষির বাসায় আমরা আসছি আপনাদের দেখানোর জন্য। আমরা সবসময় চাই যে kichaan.com-এর সম্মানীয় গ্রাহকরা অথেন্টিক গুড়টাই যেন আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে পেয়ে থাকে, এটা আমরা সবসময় চেষ্টা করি। এই জন্যই আজকে আমাদের এই প্রান্তিক চাষির বাসায় আসা। আপনারা সবাই kichaan.com-এর যুক্ত থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
ও পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে।